আসসালামু আলাইকুম, আমি সম্রাট, সবাইকে সিক্স টু টুয়েলভ একাডেমিতে স্বাগত। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো রসায়ন বিজ্ঞান বইয়ের নবম ও দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় অর্থাৎ পদার্থের গঠন অধ্যায়টির আইসোটপ কাকে বলে এবং আইসোটপ কিভাবে চেনা যায় এবং আপেক্ষিক পারমাণবিক ভর কি, আপেক্ষিক পারমাণবিক ভর কিভাবে বের করা যায় কিংবা আপেক্ষিক পারমাণবিক ভর কিভাবে কোন মৌলের নির্ণয় করা যায়, সেই ক্লাসটি নিয়ে এখন আমরা আলোচনা করব। চলো ক্লাসটি নিয়ে আলোচনা করে দেখি। পদার্থের গঠন এই অধ্যায়টির এখানে আইসোটপ কাকে বলে অথবা আইসোটপ কি কিংবা আইসোটপ বলতে কি বোঝো। যেসব অথবা যে সমস্ত মৌলের পারমাণবিক সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা আলাদা, তারা পরস্পরের আইসোটপ অথবা তাদেরকে আইসোটপ বলে অথবা তাদেরকে আইসোটপ বলা হয়। এখানে protium, deuterium, tritium, protium, deuterium, tritium এই তিনটি হলো আমাদের হাইড্রোজেনের আইসোটপ। হাইড্রোজেনের মূলত ষাটটি আইসোটপ আছে, যার মধ্যে প্রকৃতিতে তিনটি পাওয়া যায়। প্রকৃতিতে যে তিনটি পাওয়া যায় এই তিনটি হলো প্রোটিয়াম, ডিউটেরিয়াম আর ট্রিটিয়াম। এখানে প্রোটিয়াম যেটার প্রতীক হলো হাইড্রোজেন, পারমাণবিক সংখ্যা এক, ভর সংখ্যা হলো এক। ডিউটেরিয়াম এটার পারমাণবিক সংখ্যা এক, ভর সংখ্যা দুই। ট্রিটিয়াম পারমাণবিক সংখ্যা এক, ভর সংখ্যা তিন। এই যে প্রোটিয়াম, ডিউটেরিয়াম, ট্রিটিয়াম তিনটি মৌলতেই পারমাণবিক সংখ্যা এক আর ভর সংখ্যা আলাদা, তাই এরা পরস্পরের আইসোটপ। এখানে পারমাণবিক সংখ্যা এক সবসময় নাও হতে পারে, যেমন ক্লোরিন যদি হয় এখানে হবে সতেরো, এখানে হবে সতেরো, এখানে হবে সতেরো, এটা পঁয়ত্রিশ, এটা সাঁইত্রিশ, এমনভাবে ক্লোরিনের আইসোটপ হয়ে থাকে। তারপরেরটি আপেক্ষিক পারমাণবিক ভর, এটি মূলত আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় সূত্র। আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করতে হলে সূত্র হলো মৌলের একটি পরমাণুর ভর আর একটি কার্বন বারো আইসোটোপের পারমাণবিক ভরের একের বারো অংশ। এইখানে উদাহরণ হিসেবে একটি অঙ্ক, সেটি হলো অ্যালুমিনিয়ামের একটি পরমাণুর ভর four point four eight two গুণ ten to the power minus twenty three gram হলে আপেক্ষিক পারমাণবিক ভর কত? তাহলে এটি হলো অ্যালুমিনিয়াম মৌল। অ্যালুমিনিয়াম মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর এখানে দেওয়া আছে আমাদের হলো পরমাণুর ভর four point four eight two গুণ ten to the power minus twenty three gram. আর কার্বনের একের বারো আইসোটপ, কার্বনের একের বারো আইসোটপের মান হলো ওয়ান পয়েন্ট সিক্স সিক্স গুণ ten to the power minus twenty four gram. এটি আমাদের মনে রাখতে হয়, এটি মুখস্থ মান। তাহলে এখানে আমাদের এই ভর দেওয়া আছে কার্বন পরমাণু four point four eight two গুণ ten to the power minus twenty three gram, এর নিচে ওয়ান পয়েন্ট সিক্স সিক্স গুণ ten to the power minus.